ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী চার গ্রাম সম্মিলিত পীর কালিমুল্লাহ সিদ্দিকী হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহতিপূর্ণ ওয়াজ মাহফিলে উপস্থিত আজকে তাশরিফ রাখবেন আওলাদে মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফের পীর কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা ও দেশ বরেণ্য উলামা একরাম। আমার সামনে উপস্থিত আছেন ফুরফুরা দরবার শরীফের সাথে থাকা সম্পৃক্ত পীর ভাই মুহিব্বিন মুতাআল্লিকিন, সবাইকে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করছি সেই রব্বে কারিমের দরবারে, যেই রব্বে কারিম আমাদেরকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা জান্নাতের বাগান, শুধু তাই নয়, যেই জান্নাতের বাগান আল্লাহর ওলিদের পদচারণায় ধন্য হয়েছে, ধন্য হতে চলেছে, সেই জান্নাতের বাগানে আমাকে আপনাকে আসে বসার মতো তৌফিক দান করছে। সবাই আল্লাহর দরবারে প্রাণ থেকে একবার জবান খুলে একবার শুকরিয়া আদায় করে সবাই বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, লাখ কোটি শুকরিয়া যেই নবীকে সৃষ্টি না করলে এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই আকা মাওলা তাজদারে মদিনা, দুলহে মদিনা, তুলহে মদিনা, আফতারে নবুয়াত, শাহিন শাহের রিসালাত, সরকারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে হৃদয়ের গভীর থেকে মন উজাড় করে একবার সালাতু সালাম পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকের আমার আলোচনার বিষয় দুরূদ শরীফের ফজিলত, এই সম্পর্কে দু একটি কথা বলে বিদায় নেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই সম্পর্কে আমার রব্বে কারিম রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, আমার রব্বে কারিম রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করি। হে ঈমানদারগণ, তোমরা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করো এবং সালাম দাও। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু আমরা কোরআনের দিকে নয়, আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী সেই হাদিস পাকের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাই নাসাই শরীফের মধ্যে ইরশাদ আছেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতি ওয়া হুত্তার আনহু আশরু খতিয়াতি ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত। বলেন আল্লাহু আকবার।
আমার আকা মাওলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমি রসুল আমার শানে লাখোবার নয়, হাজার বার নয়, শতবার নয়, মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তির উপর আমার মাওলায়ে কারীম খুশি হয়ে তার উপর 10টি রহমত দান করবে। বললেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এইটুকু বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষান্ত হন নাই। তিনি বলেন, তার উপর আমার রব্বে কারীম তার 10টি মর্যাদা, একটি নয় দুটি নয়, 10টি মর্যাদা বাড়িয়ে দেবেন এবং তার বদ আমল থেকে 10টি গুনার খাতা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যদি তিরমিজি শরীফের দিকে ইরশাদ করি তাহলে দেখতে পাই হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আকসারহুম আলাইয়া সালাওয়াত। বলেন না সুবহানাল্লাহ। কঠিন ওই কিয়ামতের দিন, যেই দিন সূর্য মাথার আধা হাত উপরে থাকবে, মাটি পুড়ে সব তামা হয়ে যাবে, মানুষের মাথার মুখোশ গলতে থাকবে, সেই কঠিন কিয়ামতের দিন আমার সাথী, আমি রসুল আমার সাথী হবেন সেই ব্যক্তি, যেই ব্যক্তি এই দুনিয়ার মধ্যে, এই ভুবনের মধ্যে, এই ত্রিভুবনের মধ্যে আমি রসুল আমার শানে অসংখ্যবার অগণিতবার দুরূদ শরীফ পাঠ করব। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যদি দুরূদ শরীফের ঘটনার দিকে লক্ষ্য করি, ফজিলতের ঘটনার দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাই হযরত শাহ মোহাম্মদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার প্রকাশিত কিতাব জাইবুল কুলুবের মধ্যে উল্লেখিত আছে। তিনি বলেন, হযরত সাদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি প্রত্যেক দিন নিয়ম মাফিক দুরূদ শরীফের ওজিফা আদায় করার কারণে আমি একদিন রাত্রি স্বপ্ন দেখছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এসে তাশরিফ আনছেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরের মধ্যে তাশরিফ আনার কারণে পুরো ঘর নূরে নূরান্বিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাদ, তোমার মুখমণ্ডল যে মুখ দিয়ে আমার সামনে দুরূদ শরীফ পাঠ করো, সেই মুখমণ্ডল খানা আমার কাছে নিয়ে এসো, আমি তোমার মুখমণ্ডল খানার মধ্যে চুম্বন করবো। না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে সে লজ্জা পেলেন যে সে তার মুখমণ্ডল নিলেন আর সাদ রহমতুল্লাহ আলাইহির মুখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করলেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, যেখানে আমার রব্বে কারিম রব্বুল আলামিন এই বলেন, হে ইমানদারগণ, তোমরা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুরূদ শরীফ পাঠ করো এবং সালাম জানাও, সেইখানে আমাদের এই বাংলার জমিনে অসংখ্য গণিত আলেম যারা আশিকের রাসূল নামধারী, যারা বলে আমরা হচ্ছে এই নবীর ওয়ারিস, কিন্তু তারা যখনই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিয়াম করি, দুরূদ শরীফ পাঠ করি, তাদের গায়ে যখন খাউজানি উঠে যায়। প্রিয় উপস্থিতি, সেই সময় তারা আমাদেরকে বলে এইটা করা বেদাত, যেখানে আমার রব্বে কারিম রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করো এবং সালাম দাও। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই এই বাংলার মুসলমানদেরকে, এই বাংলার জমিনে বাংলাদেশ আহলে সুন্নাহ ওয়াল জামাত এই এবং সারসিনা দরবারের, ফুরফুরা দরবারের পীর ভাই মুহিব্বিন মুতাল্লিকিনের গায়ে এক চুল পরিমাণ রক্ত থাকতেও এই বাংলার জমিনে এই গুজব কায়েম করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমার বক্তব্য ইতিমধ্যে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।